আহ মজা লাগতেছে, খুব মজা লাগতেছে আসলেই ভাই, মজা লাগতেছে।
আমি খাই দেখ।
হুম।
মজা মজা লাগতেছে না?
আহ মজা লাগতেছে, খুব মজা লাগতেছে আসলেই ভাই, মজা লাগতেছে।
আমি খাই দেখ।
হুম।
মজা মজা লাগতেছে না?
দিনকাল যা পড়ছে, মেলা দিন ভালো মতো মুখে পড়ে নাই।
হ্যাঁ, সীতাও জ্বলে না, চুলাও জ্বলে না।
এমনি চলতে থাকলে কেমনে কি ভাই? তাইলে তো এই কতদিন সাত্তার কাকার দোকানে ডাল সবজি খাওয়ান লাগবো এক ভগবান জানে। কোন তো ভাই, এই যে দাঁত আর জিব্বার লগে কতদিন ভালো মন্দ খাওয়ানো দেখা সাক্ষাৎ হয় না।
মন জিব্বার মুখের লগে ভালো মন্দ খাওয়ানো দেওয়া হইব, মোলাকাত হইব, দোকানদারিটা করা লাগবো বেটা। তুই এক কাজ কর, বিলটু আর শুকুরের খবর দে, কইবি জরুরি ডাকছে।
হুম। সেটা সমস্যা নাই, কিন্তু সমস্যা হয়েছে ওই যে কামাল স্যার খালাই মেলা ডিস্টার্ব। কোন দিন জানি যে সুযোগ পাইলে কলকবজা নড়াই দিব।
কামাল স্যারকে আমি দেখতেছি, আমি মাছও মারমু, পানিও সিমু।
দেখেন যা ভালো মনে করেন।
খা খা।
ভালো লাগতেছে না ভাই।
কি ভালো লাগে?
এই যে খাওয়ানো ভালো লাগে না।
এই কথা কোনো সময় কইবি না। যখন কইবি তুই খাওয়া ভালো হয় নাই, তখন জিব্বা কোনো স্বাদই পাইতো না। খাওয়া যদি খারাপ হয় কইবি আহ মজা লাগতেছে, দেখবি মজা লাগতেছে।
আহ মজা লাগতেছে, খুব মজা লাগতেছে আসলেই ভাই, মজা লাগতেছে।
আমি খাই দেখ।
হুম।
মজা মজা লাগতেছে না?